নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সবাই সুস্থ আছেন। তো এখন থেকে একটা ভিডিও শুরু করছি, ভিডিওটা দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন সকালবেলা সন্ধানারে সব হয়ে গেছে, পুজো আরে করে নিয়েছি, এবার পরে ভিডিওটা শুরু করি। তো চলুন দেখা যাক সারাদিন কী করি না করি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন এখন একটু কাঁচা ডাল নিয়ে আসতে যাচ্ছি, উনুনে দিতে হবে। আমার বোনের এই জায়গাটা কি একটা হয়েছে, তো আমার দাদু বলেছে যে ওই উনুন যখন রান্না করবি তখন ওই কাঁচা ডাল উনুনে দিবি, আর ওই কী বলে ওই কাঁচা ডালটা দিয়ে একটা কেমন গাঁজা গাঁজা বেরোবে, ওই জিনিসটা এই জায়গাটা লাগালে নাকি ভালো হয়ে যাবে। তো আমি এখন আমাদের পগার ধারে এসেছি কাঁচা ডাল নিতে, কালকে পেয়ারা গাছ কেটেছে, ওই ডাল নিতে এসেছি। চল এই যে আমি আমাদের পগার ধারে চলে এসেছি, আর এখানে প্রচুর জঙ্গল টাইপস হয়ে আছে। ওরে বাবরে, এই পগার জল সবুজ একদম পানা, আর ওই যে এটাই হচ্ছে পগার। তো এখন এখানে এই কালকে পেয়ারা ডাল কেটেছে, এই যে এবার এই পেয়ারা ডাল একটা নেবো, নিয়ে আর উনুনে দেবো। চলুন। আর দেখুন কত এখানে কুলে কাঁটা গাছ, শাকে ভর্তি। এই কুলে কাঁটা গাছের ফুলগুলো কি সুন্দর কালার, কাঁটাও তেমনি, কত ভালো গাছ। আর এই শাক খাওয়া কি যে উপকার। এই যে পেয়ারা ডাল হাতে করে যাচ্ছি, উনুনে দেবো কাঁচা ডাল, ওইটা দিয়ে যে গাঁজাটা বেরোয় ওই গাঁজাটাই দরকার। চলুন এই যে দেখো রান্না বসে গেছে, আর এই যে কাঁচা ডালটা উনুনে দিয়ে দিয়েছি, এটাই এখন ব্যবস্থা হবে। এখানে মুগ ডাল কি বলে একটু শুকনো খোলা ভেজে নিয়েছি, নিয়ে আর ধুয়ে মুগ ডালটা সিদ্ধ দিয়েছি, আর একটু ভালো করে সিদ্ধ হোক, না তো হয়েই গেছে, এবার দেখি নামিয়ে দেবো। আর দেখো আমাদের সবার চা খাওয়া হয়ে গেছে, কেক খেয়েছি সকালে, এখানে আছে এখনও কেক রয়েছে। আর দেখো এখানে আছে মোয়া। কেকটা খাওয়া হয়ে গেছে, এবার ওই একটা একটা করে সবাই মোয়া খেয়ে নিচ্ছি, সবাই খায়নি এখনও, বলছে কি মিষ্টি লাগছে। তো এই কেকটাই ভালো লাগছিল চায়ের সঙ্গে। এখন এখানে একটু বাঁধাকপি তরকারি রয়েছে, রুটি ফুরিয়ে গেছে, রুটি খাওয়া হয়ে গেছে। এখানে একটু পায়েস রয়েছে এখনও, যে খাবে খাবে। আর আমার মুখের সামনে থেকে, আর আমার ভাই এখন খেতে বসেছে। আর দেখো ও কেক আর মোয়া নিয়েছে, ও চা খাবে না, আবার ফুলটুস বেবি। আর দেখো মা এখানে সেলাই করছে, এখানে এখন সেলাই করছে, এটা একটু ফাটিয়ে ফেলেছে ওই জন্য সেলাই করে নিচ্ছে।
একদম সরু হয় যেন, একদম সরু হয়।
এদের মধ্যেখানে চলে এসেছি, এদের জ্বালাতে ড্রয়িং করছে সবাই।
আর এদিক থেকে
আর এই ফোঁচকে দুটো এখানে কাজ করছে,
এখান থেকে না, ওরকম না, ওরকম না, ওরকম না,
ও এরা ড্রয়িং করছে, বলছে হ্যাঁ হোর করছে।
এইভাবে জাস্ট এইরকম ভাবে এরকম দেখো।
ওটা গাছ হচ্ছে,
হ্যাঁ, খেজুর গাছ। ওই আঁকাটা আমি এঁকে দিয়েছি, ও কিছুতেই এটাকে আঁকবে না ঠিকভাবে।
ও পা করবে আস্তে আস্তে। হ্যাঁ, সুপির মা বাজার করে নিয়ে আসলো, দেখি কি বাজার নিয়ে আসছে, দেখা হবে তো, বার করো কি কি বাজার নিয়ে এলে। এই যে সুপির মা বাজার করে আসলো, পেঁয়াজ কলি, ওটা কি সিম, ওটা মাছ নিয়ে এসছে, ধনে পাতা কি সুন্দর টাটকা টাটকা, এটা পালং শাক। আর এখানে সব ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে চলে এসছে। আবার ব্যাগে খুঁজছে ঢেলে দিয়ে। বাজারগুলো কি ভালো টাটকা। মাছটা ঢালো, মাছটা ঢালো, এই তো আমার কাছে জায়গা আছে। মাছ নিয়ে চলে এসছে, দেখো মাছটা কি ভালো টাটকা মাছ। গোটা নিলে? হাফ গোটা, কাতলা মাছটা ভালো। দেবলীনার মা আবার এই র্যাকটা কিনেছে, কত দাম নিল?
এটা 270 টাকা বলেছিল। আমি অনেক দূর যাবো তো আবার গাড়ি ভাড়া দরকার আছে, ওই জন্য 240 টাকা দিয়েছি, তাই দিয়ে দিয়েছে।
240 টাকা ঠকে দিল নাকি? আপনারা বলবেন তো কমেন্ট করে। 270 দাম বলেছিল, 240 নিয়েছে।
আমাদের ওইখানে এতে ফার্নিচারের দোকানে এইটা বলছে 300 টাকা, সেম জিনিস। ওই জন্য আমি আবার কম বললো বলে ওখানে তার কমাবে না।
ও, ওর আবার সুপি চেল্লাচ্ছে।
এ বাবা, ওইটা কি? ওইটা তো বালিশের ওয়ার।
এ এখন সিম কুটতে বসেছে, কি সুন্দর একটু দেখে আলোতে দেখে আর নিচ্ছে।
আচ্ছা বা,
আবার চটলা চটলা সিম, দেখো না কি ভালো সিমগুলো।
ওই প্রিয়াঙ্কা বাজার করে এনে দিল, ওই দিয়ে এবার হবে।
হ্যাঁ বলেছি, এই যে কি ভালো ভালো সিম, চটলা চটলা সিম। ওই আলোতে ধরে কিরম দেখছে, আবার দেখে আর এ করছে, কুটছে। পোকা আছে নাকি?
এটা দেখে সন্দেহ হলো, এই জন্য চিড়ে নিল।
না কিছু নেই, পরিষ্কার আছে। ভ্যাস ভ্যাস করে দেবলীনার মাছ আটি পেঁয়াজ কালি কুটে দিয়েছে, পেঁয়াজ কালি দিয়ে মাছটা রান্না হবে।
আর দেবো, আর দেবো, মাছটা পরে ধোবো, এখন জোগাড়টা করে দিই।
আচ্ছা আগে জোগাড়টা করে দাও।
আমার বাবা ডাকছে, আবার দোকানে যেতে হবে, এসে আমি করে দিচ্ছি।
ঠিক আছে।
দোকানে বসে আছে, ডাকছে, শুন।
কি ফ্রাইড রাইস করছো নাকি? ওইটা একবার তোলো, ওইটা পুরো এবার খিচুড়ি হয়ে গেল।
খিচুড়ি হচ্ছে, আতপ চাল এখনো সিদ্ধ হয়নি, মানে বসিয়েছি।
তাতে ভিডিও করা কড়ার ভিতর একদম কালো।
খিচুড়ি খেয়ে নেবো এবার, বেড়ে নিচ্ছি।
বৌমার একটু অল্প রস আছে, দেবো? যেটা খালি বোতল আছে, জল তো তখন সকালবেলায় চলে গেল।
গরম গরম খিচুড়ি, ওটা সবজি খিচুড়ি, ফুলকপি গাজর সিম দিয়ে খিচুড়ি, বেগুন ভাজা আর ওলকপি ভাজা, আর নিচে পালং শাক ভাজা, আর মাছের তরকারি, আর মাছ ভাজা দিয়ে খাচ্ছে, হেপি লাগছে।
ওনা তুই ডিউটি ছাড়িস। ওই একটা বোন বলছিল, আমিও।
এরম হয়। এটা চাপা দিয়ে ওই তো নোনার থালাতেই নাও না বৌমা।
হুম।
আমি বললাম যে ওকে ও চান করে দিই, আবার দুধের দোকানে ফোন করেছিল, ও বললো যে আমি যাবো, সেই কাজটা তুই করলি।
এটা কি রান্না করছে রে?
দেখ ওই
ওই যে 5 রকমের।
মাছের তরকারিটা রান্না করবো এবারে, ওই পেঁয়াজ কালি কুমড়ো আর ওলকপি দিয়ে মাছের তরকারি হবে।
শোন, এই লাঠিতে এইরকম করে না বা এই হাত দিস, এই যদি ভাত তুই ওপরে দিস ও ওঠে না, ও এই ধরো।
মাছ ভাজা হয়ে গেছে, আর ছেলে মেয়েদের খিচুড়ি দিয়ে দিয়েছি মাছ ভাজা দিয়ে।
বলছি এই দুটো বোতলে জল তুলে নেবো ওই কল থেকে।
না না না, ও জল নোনা, আর হয়তো।
ওরা এখন জল তুলছে, ওরাও খেয়ে নেবে।
কি বানাচ্ছে এগুলো?
চিকেন।
এখানে হাফ হয়ে গেছে। না না না, হয়নি, কাঁচা।
হয়নি, কাঁচা রে পাগলা।
এখানে ঝামেলা করতে চলেছে, বললাম পাটা ধো কিন্তু ধুলো না।
পিসিমণিকে নিয়ে এইটা বাবা ছেঁড়া গেঞ্জিটা ভালো।
এখানে এটা আর এখানে চলছে।
শোন না, শোন না, একটা কথা বলি।
আমাকে জড়াচ্ছিস কেন? দেখুন এর অবস্থা।
না, পিসিমণিকে বল
ফোন খাবে এখন, ফোন খাওয়ার জন্য ঝামেলা করছে এখানে।
যে একটা বাটার বার করে দিতে।
দে না, চুল ছাড়।
বেশ করেছি করেছি।
এখন তেল দিয়ে দিল, এটা পোড়াবে।
ভালো করে বলে বলে করো, আমার বন্ধুরা বুঝবে তবে।
আরে ভিডিওটা করতে দে না। পোড়াচ্ছে এখন। আর এখানে কড়াতে আছে, এখানে তিন দুটো আছে,
আর এখানে আছে আমি।
পোড়ানো হাফ হয়ে গেছে এখন। আর এখানে জল খেতে এসছে, এই যে একবার উল্টে দেখাও। এই তো আগে একটু ভেজে নিয়েছে আর লাইট করে,
লাইট করে
তারপরে এখন এ করছে,
এ করছে।
এটা উল্টাবো কি করে?
ওটাকে ঘুরিয়ে দাও, ঘোরাও।
ঘোরালে তো এও ও বাবা ঘুরে যাচ্ছে।
যা নিবেই তো গেল, নিভে গেছে। চুপ কর।
সরি, ও ভিডিও করতে পারছে না,
মাসি ওকে ভিডিও করতে ফোন খাবে বলে।
ও খালি নড়িয়েছে। তুমি ভিডিও দাঁড়া, ভিডিওটা দেখা তো।
সুরসুরি কেন দিচ্ছিস তুই?
তুই দাঁড়া, আগে ভিডিওটা দেখো।
দাঁড়া না, হাতটা সরা। গরম আগুনে
কখন
না তুই কর, কর, কেমন ভিডিও করিস তুই।
সুপিমা এটা বানিয়েছে, এই চিকেনের এই কি বলে এটাকে, ওই ওই কাবাব না কি বলে সেই চিকেনকে, ওই মানে ওই তান্দুরি, তান্দুরি।
কাবাব,
হ্যাঁ, তান্দুরি চিকেন।
এত সুন্দর এটা হয়েছে। এই যখন ঢোকচিপটি একটা মানে একটা ধোঁয়ার যে একটা ধোঁয়ার গন্ধ, আর চিকেনটা এত সুন্দর, এই যে কি নরম হয়েছে, হাতটা দেখা, এত নরম হয়েছে চিকেনটা, এই যে এত সুন্দর খেতে হয়েছে, হেভি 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 খেতে হয়েছে। যখন বানিয়ে খাবেন হেভি লাগবে, হেভি হয়েছে। আর ওপর থেকে লেবু, পাতি লেবু ছড়িয়ে দিয়েছে, আর হেভি হয়েছে চিকেনটা, কি তান্দুরি। এসব জিনিস নমাসে ঠমাসে খাচ্ছি তো হেভি লাগে।